এখন দেখেন Taheri সাহেবের মামলা দিছে অযথা। এই যে আপনাদের দরবারে মাইজভান্ডার দরবার শরীফের সাইফুদ্দিন বাবা ওই জায়গায় ছিল না, এটা তো 6 সেপ্টেম্বর, 6 সেপ্টেম্বর করছে না ঢাকাতে? কথা কয় না, 6 সেপ্টেম্বর। তো Taheri সাহেব ওই জায়গায় ছিল না, Taheri সাহেবের নামে মামলা দিয়েছে ব্রাহ্মণবাড়িয়া। চিন্তা করছেন, এগুলো হয়রানি না? তো এগুলোর প্রতিবাদ জানাইলেও আমাদেরকে বলে আপনারা কি শুরু করছেন? আমরা নি শুরু করছি। আমার ফাও ফাড়া দিয়ে তুমি দাঁড়াই দিছো, আমি কইতাম না ভাই তুমি কি দেখলা না নাকি, এটাও কইতাম না আমি। কি আজীব ব্যাপার, আমরা কি এতই পরাধীনতা ভুগতেছি বাবা? আমরা কি এতই পরাধীন হয়ে গেলাম যে আমার পায়ে উঠে আপনি দাঁড়িয়ে থাকবেন, পায়ে পাড়া দিয়ে? দাওয়াত দিচ্ছি আপনাদেরকে। বর্তমান ইয়াং যে ওলামায়ে কেরাম রয়েছেন, বিশেষ করে আমি দেখতে পাইছি আমাদের চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সাবেক অধ্যক্ষ আল্লামা ওসিউর রহমান হুজুর সহ, তারপরে মুফতি আপনার সাইফুল ইসলাম বারি হুজুর, তারপরে সাইফুল ইসলাম Azhari হুজুর, সাইফুল আজম বাবর Azhari হুজুর, এরকম করে জহিরুল ইসলাম Foridi সাহেব সহ মানে এরকম ইয়াং যারা আছে তারা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আবারও মৌলুদুন নবীর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মৌলুদ উপলক্ষে মানে 1500 বছর পূর্তি হয়েছে আল্লাহ নবী দুনিয়াতে আসছেন। কত বছর? কথা কন না, কত বছর? 1500 বছর হয়ে গেছে আল্লাহ নবী দুনিয়া আসছেন। সুবহানাল্লাহ বলবেন না? এইটাকে আবার উদযাপনের জন্য আবার সবাইকে আহ্বান করেছেন আগামীকাল সকাল 9টায় ইনশাআল্লাহ। আমি ঢাকা থেকে আসছি, আপনাদের জুমা পড়াইছি, আর বাড়ির দিকে যাব না ইনশাআল্লাহ, আমি আবারও ঢাকার দিকে যাব। কারণ আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর একটি প্রোগ্রামে না গেলে আমি বাড়িতে থাকতে পারবো না। কথা বুঝতে পারছি? যাদের সম্ভব হয় আমার সাথে যোগাযোগ করলে হবে, অথবা 9টা বাজে প্রোগ্রাম হবে, এর মধ্যে আপনারা গেলেও পারবেন। আপনাদেরকে দাওয়াত দিলাম, আমি যাচ্ছি, আপনারা যাচ্ছেন তো? যেহেতু মিডিয়া আছে, মিডিয়ার মাধ্যমে বলে দিলাম, যে যেখানে আছেন যেভাবে আছেন, ওখানে মারামারি করার জন্য আমরা যাচ্ছি না। আমাদেরকে এই যে দেখেন দেশের বিভিন্ন জায়গায় কত রকমের অশান্তি, বিশৃঙ্খলা, কত রকমের মারামারি, এগুলো কি দেখছেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো লোক এগুলো ঘটাইতে দেখছেন? বরঞ্চ আমাদের উপরে আক্রমণ করা হয়। দেখেন আপনারা, আরে আমার চোখ দিয়ে তো আমি দেখি, আপনার চোখ দিয়ে আপনি দেখেন, আপনার চোখ দিয়ে আপনার কান দিয়ে আপনি শুনেন, আপনার বিবেক খাটান, দেখেন না কারা অ্যাটাক করে, কারা আক্রমণ করে, কারা কি করতেছে, আপনার বিবেক দিয়ে আপনি দেখেন, চিন্তা ভাবনা করেন। সুতরাং আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথে মতে যারা আমরা আছি, আমরা কখনো মারামারি, কাটাকাটি, এই সহিংসতা আমরা কখনো বিশ্বাস করি না। আমরা হরতাল দিলেও আমরা মানুষের কষ্ট হয়, গাড়ি ঘোড়া ভেঙে জ্বালাও পোড়াও, এগুলো আমরা করি না। কথা বলেন, করছি? বলে হুজুর হরতাল কেন দেন না? এই দেশ তো গণতান্ত্রিক দেশ, এই দেশে হরতাল ছাড়া, মিছিল ছাড়া কোনো কিছু বাস্তবায়ন হয় না। হয়?